নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আবহাওয়ার বিরাট পরিবর্তন, অন্যদিকে সিকিমে চলছে তুষারপাত। ইতিমধ্যেই খবর যে এই তুষারপাতের জেরে সিকিমে প্রবল তুষারপাতের ঝড়ে আহত হয়েছে বহু পর্যটক। সে এক্সক্লুসিভ ছবি আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন। পর্যটকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছে ভারতীয় সেনারা। পশ্চিমী ঝঞ্ঝার কারণেই নর্থ সিকিম জুড়ে শুরু হয়েছে এই ব্যাপক তুষারপাত। তুষারপাতের ফলে এই মুহূর্তে আহত হচ্ছে বহু পর্যটক। উদ্ধার কাজে নেমেছে ভারতীয় সেনা। সেই এক্সক্লুসিভ ছবি নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে সেনা কর্মীরা আহত পর্যটকদের উদ্ধার করে অস্থায়ী হাসপাতালে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তুষারপাতের জেরেই এই ঘটনা, এই বিপত্তি বলে খবর। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সিকিম থেকে এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
আকস্মিক তুষারপাত এবং এই তুষারপাতে একেবারে বলা যায় যে বিধ্বস্ত হয়ে পড়েছে সিকিম এবং পূর্ব সিকিমের যে নাথুলা, সেই নাথুলাতে আকস্মিক তুষারপাত, তার সঙ্গে ভারী তুষারপাত চলছে এক প্রকার, যার জেরে 175টি যান চলাচল এই মুহূর্তে বন্ধ হয়ে পড়েছে। যে খবর উঠে আসছে সিকিম থেকে এবং আমরা আবহাওয়া নিয়ে খবর করছি সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো রাজ্যেও যেরকম ভাবে একটা ভারী বৃষ্টির সতর্কতা, তার সঙ্গে হলুদ সতর্কবাণী আবহাওয়া দপ্তর জানিয়েছে। দেশের একাধিক জায়গাতে বৃষ্টির ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে পূর্বাভাস, তার সঙ্গে বলা যায় যে সিকিম এক প্রকার বিধ্বস্ত হয়ে পড়েছে, বিপর্যস্ত হয়ে পড়েছে, যেখানে আটকে পড়েছে 500-র বেশি পর্যটক। প্রবল ঠান্ডা তার সঙ্গে রয়েছে এবং ঠান্ডাতেই বেশ কিছু পর্যটক অসুস্থ হয়ে পড়ছেন বলে খবর আমরা পাচ্ছি। প্রতিরক্ষা দপ্তরের যিনি পক্ষ থেকে মুখ্য জনসংযোগ আধিকারিক, তিনি ইতিমধ্যে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছেন যে আটকে থাকা সমস্ত পর্যটক যারা রয়েছেন তাদেরকে উদ্ধার করতে এবং প্রবল ঠান্ডা উপেক্ষা করে সেনাবাহিনীর কাজ চলছে। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কার্পস বাহিনী তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছে। লাগাতার তুষারপাত এবং এই বৃষ্টিকে কেন্দ্র করে যে ঠান্ডা এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে সিকিম জুড়ে, তার সঙ্গে নিরাপদে রাখার চেষ্টা করা হচ্ছে পর্যটকদের। দেখো এই মুহূর্তে যেহেতু দার্জিলিং থেকে শুরু করে সিকিম থেকে শুরু করে গ্যাংটক থেকে শুরু করে প্রতিটা জায়গাতে পর্যটকদের ভিড়, শুধুমাত্র সিকিম নয় দার্জিলিং এও এই একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গাতেও বহু বহু পর্যটক জানাচ্ছেন তারা যে এইরকম পরিস্থিতি তারা আগে কখনো দেখেননি, এর আগে বহুবার তারা গেছেন। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে পর্যটকদের নিরাপদে বের করে আনতে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হচ্ছে, ওষুধপত্র দেওয়া হচ্ছে, সেই জায়গাতে যেটা একেবারে প্রাথমিক যেটা প্রয়োজন রয়েছে ফার্স্ট এড সেটা প্রদান করা হচ্ছে, গরম খাবার দাবার দেওয়া হচ্ছে, নিরাপদ জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে, পরিবহনের ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যেই তাদেরকে কিভাবে সেফলি ফেরত পাঠানো যায় শেষ খবর আমরা যতটুকু পারছি, আটকে পড়া যে যানগুলি রয়েছে তাদেরকেও সেই সমস্ত যানবাহনগুলিকে এবার উদ্ধার করা হচ্ছে।
একদমই।
পর্যটকদের আগেই বের করে আনা হয়েছে।
সুপ্রীতি, আজকে সকালেই খবর উঠে এসেছিল জম্মু কাশ্মীর থেকে, সেখানেও এই মুহূর্তে ধস নেমেছে, পাহাড়ে তুষারপাত হচ্ছে, সেখানে একেবারে বিধ্বস্ত পরিস্থিতি। জম্মু কাশ্মীর থেকে এই মুহূর্তে কোনো আপডেট কি উঠে এসেছে?
একেবারে একেবারে। এবং শ্রীনগরের যে আপডেট এই মুহূর্তে উঠে আসছে, দেখো বরফে ঢেকে পড়েছে উপত্যকা এবং তার সঙ্গে ভিড় বাড়ছে সেখানেও পর্যটকদের, তার মাঝে বিপত্তি আবারও বড়সড় ভাবে ভয়াবহ ধস নেমেছে যেমনটা তুমি বলছিলে জম্মু কাশ্মীরে। আর এই ধসের জেরে এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে জম্মু এবং শ্রীনগরের যে জাতীয় সড়ক রয়েছে, শতাধিক গাড়ি সেই জায়গাতে আটকে পড়েছে এবং কয়েক হাজার পর্যটক এক প্রকার বলা যায় মাঝ রাস্তাতে রাত কাটাচ্ছেন। একদিকে শীত, তার মধ্যে তুষারপাত, জায়গায় জায়গায় ধস নামার ফলে 270 কিলোমিটার দীর্ঘ জম্মু কাশ্মীরের যে হাইওয়ে, সেই হাইওয়েতে পর্যন্ত আটকে পড়েছেন যাত্রীরা। শুধুমাত্র গাড়ি দাঁড়িয়ে রয়েছে, না সেখান থেকে বেরোনোর উপায় রয়েছে, না সেখান থেকে ফিরে যাওয়ার উপায় রয়েছে। অর্থাৎ ভয়াবহ পরিস্থিতি এক প্রকার। এবং গোটা দেশের সঙ্গে কাশ্মীরকে এই রাস্তাই জুড়েছে, সেই রাস্তা এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে, ধসে বিচ্ছিন্ন দ্বীপ হয়ে গেছে এক প্রকার বলা যায় যে উপত্যকা। প্রশাসনের তরফ থেকে সেই জায়গা তো
একদমই। সুপ্রীতি, যে সমস্ত জায়গায় এই মুহূর্তে তুষারপাত হচ্ছে সেখানে কি সতর্কবার্তা জারি করা হয়েছে?
দেখো এর আগেই সতর্কবার্তা বারবার দিয়ে দিয়েছিল আইএমডি যে দেশের প্রতিটা জায়গাতে 20 থেকে 25 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে, প্রত্যেকটা জায়গাতেই সতর্কবার্তা দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, পশ্চিমী ঝঞ্ঝা এবং তার সঙ্গে বা ঘূর্ণাবর্তের জেরে। এবার আমাদের রাজ্যেও কিন্তু সেই একই সতর্ক বার্তাও রয়েছে, আমি কিছুক্ষণ আগেই সেই খবর জানাচ্ছিলাম। এবং তার পাশাপাশি যে সমস্ত শৈল শহরগুলি রয়েছে সেখানে ভারী সতর্কবার্তা, তুষারপাত, শৈল শিলাবৃষ্টির সম্ভাবনা, সেই অনুযায়ী কিন্তু আবহাওয়ার এই পরিবর্তন। তবে প্রশাসনের সূত্রে যে খবর, প্রতিটা জায়গাতে যেখানকার পরিস্থিতি উদ্বেগজনক সেখানে উদ্ধার কাজ চালানো হচ্ছে। প্রতিকূল আবহাওয়া, বারবার ধস নামার কারণেই উদ্ধার কাজও কিছুটা বেগ পেতে হচ্ছে, কিন্তু আগামী দিনে আংশিক আবহাওয়া ভালো হলেই পরিস্থিতি ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হবে বলে প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হচ্ছে। কিন্তু দেখো একদিকে জম্মু কাশ্মীর বলো, সেখানে ধস নামার ফলে বিপর্যস্ত পরিস্থিতি, সিকিম বলো, সেখানে তুষারপাতের কারণে মানুষ এক প্রকার আটকে পড়েছে এই বরফের মধ্যে, দার্জিলিং এর কথা বলো, সেখানেও এক প্রকার ভয়াবহতা নেমে এসেছে। তাই গোটা দেশের এই পরিস্থিতি থেকে যেমনটা খবর, পুলিশ এবং প্রশাসনের তরফে আপাতত সতর্ক করা হচ্ছে এবং আপাতত তারা পদক্ষেপ নিচ্ছে। পর্যটকদেরকে বিশেষ করে বের করে আনা হচ্ছে, বিশেষ হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে এবং তার সঙ্গে সমস্ত রকমের ব্যবস্থাপনা দেওয়া হচ্ছে তাদেরকে, যাতে স্বাভাবিকভাবে সুস্থভাবে যাতে পর্যটকরা বাড়ি ফিরতে পারেন।
একদমই একদমই। ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই সিকিম সহ জম্মু কাশ্মীর বিভিন্ন জায়গায় তুষারপাতের জেরে পর্যটকরা এই মুহূর্তে বিপর্যস্ত, তারা আহত হচ্ছেন তুষারপাতে। তাই মাঠে নামানো হয়েছে নিরাপত্তা রক্ষীদের, তারা এবার সে আহত পর্যটকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছে, ক্যাম্পে নিয়ে যাচ্ছে। অর্থাৎ গোটা যে সমস্ত পাহাড়ি এলাকা রয়েছে, অর্থাৎ সিকিম, জম্মু কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় কিন্তু একেবারে লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।